খাঁটি তওবার জন্য যে বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা জানব: খাঁটি তওবার শর্তসমূহ, তওবা কবুল হওয়ার লক্ষণ, তওবা করার সহজ উপায় ইত্যাদি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদের গুনাহের কারণে উদ্বিগ্ন হয়ে পড়ি। আমাদের মনের মধ্যে মহা অশান্তি বিরাজ করে, কোনো কাজেই স্বস্তি মেলে না। মনে হয় পৃথিবীর মধ্যে সবচাইতে অসহায় ব্যক্তিটি হয়তো আমি। আর মনের মধ্যে ভাবনা থাকে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি কি ক্ষমার যোগ্য? কেন আমি এমন কাজটি করলাম? না করলেও তো পারতাম, তারপরেও কেন করলাম? আমি বলছি, এমন কাজটি আপনি করেন নাই, আপনাকে দিয়ে করানো হয়েছে। অর্থাৎ ইবলিশ নামের শয়তান আপনাকে দিয়ে গুনাহের কাজটি করিয়েছেন। কিন্তু আপনি বিশ্বাস করুন, ইবলিশ সব সময় মানুষকে অন্যায় বা গুনাহের পথে পরিচালিত করার চেষ্টা করে। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষগুলোর অপেক্ষায় থাকে তাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য। সুবহানাল্লাহ। তাই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার পবিত্র গ্রন্থ আল কুরআনে আমাদেরকে আশ্বাস দিয়ে বলেছেন, কুল ইয়া ইবাদিল্লাযিনা আসরাফু আলা আনফুসাহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাই আমরা কখনো ভরসা হারাবো না, হতাশ হব না, কিন্তু অনুতপ্ত ঠিকই হতে হবে। আর অনুতপ্ত হয়েই আল্লাহর কাছে খাঁটি তওবা করে ফিরে আসতে হবে। তাই আজকের ভিডিওতে কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করব কিভাবে সঠিকভাবে তওবা করে আল্লাহর পথে ফিরে আসা যায়। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনতে থাকুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। খাঁটি তওবার জন্য যে বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা জানব: খাঁটি তওবার শর্তসমূহ, তওবা কবুল হওয়ার লক্ষণ, তওবা করার সহজ উপায় ইত্যাদি। খাঁটি তওবা করার শর্তসমূহ। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং প্রকৃত অন্তরে অনুশোচনা ও পরিবর্তনের দৃঢ় সংকল্প গ্রহণ করা। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাঁটি অন্তরে তওবা করে সে যেন কখনোই পাপই করেনি। সুবহানাল্লাহ। তাই তওবার কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে যা পূরণ না করলে সেটি প্রকৃত তওবা হবে না। প্রথমত, নিজে পাপ স্বীকার করা। আল্লাহর কাছে স্বীকার করতে হবে যে আমরা ভুল করেছি।
দ্বিতীয়ত, আন্তরিক অনুতপ্ত হওয়া, পাপের জন্য লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে তা না করার দৃঢ় সংকল্প করা। তৃতীয়ত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, শুধু মুখে নয়, হৃদয় থেকে দোয়া করতে হবে। চতুর্থ, পাপের পথ ছেড়ে দেওয়া। যদি কেউ কোনো হারাম কাজে লিপ্ত থাকে তবে তা সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। পঞ্চমত, ক্ষতিগ্রস্ত ব্যক্তির হক আদায় করা। কারো প্রতি অবিচার করে থাকলে তার ক্ষমা চাইতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান সুম্মা ইহতাদা। আমি অবশ্যই তাকে ক্ষমা করব যে তওবা করে, ঈমান আনে, সৎ কাজ করে এবং সঠিক পথে চলে। সুবহানাল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। খাঁটি তওবা করার সহজ কিছু উপায় রয়েছে। অনেকেই প্রশ্ন করেন, আমি কিভাবে খাঁটি তওবা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সহজ কিছু পদ্ধতি শিখিয়েছেন, যা আমাদের তওবা কবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। প্রথমত, আস্তাগফিরুল্লাহ বলার অভ্যাস করুন। দ্বিতীয়ত, 2 রাকাত নফল সালাত আদায় করুন। অর্থাৎ যখন কোনো বিষয়ে পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করবেন, তখন তওবা করার আগে অবশ্যই 2 রাকাত নফল সালাত আদায় করে নেবেন ভালোভাবে। তৃতীয়ত, দোয়া ও কোরআন পাঠ করা। প্রচুর পরিমাণে দোয়া করতে হবে এবং কোরআন তেলাওয়াত করতে হবে। এ ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেকামল অবশ্যই গুনাহকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং বেশি বেশি নেকামল করার চেষ্টা করতে হবে। এখন কথা আছে, আমরা অনেকে জানি নেকামল সেটা হয়তো সবসময় নামাজ কালাম পড়ে থাকতে হবে। আসলে নেকামল তো অনেক প্রকারের রয়েছে। একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন নেকামল কেমন। উদাহরণস্বরূপ, আপনি রাস্তা দিয়ে কোথাও হেঁটে যাচ্ছেন, পথে মধ্যে একটা কলার খোস যদি পড়ে থাকে, হয়তো বুঝতে পারছেন যে এই কলার খোসের উপর যদি কেউ হঠাৎ পা পড়ে যায় তাহলে সে পা পিছলে পড়ে ব্যথা পেতে পারে। এই যে আপনার ভিতরে সুন্দর একটা ধারণা, এই ধারণা থেকে আপনি যদি এই ভালো ধারণা থেকে আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে বা ওই ব্যক্তিটিকে বা আপনার মুসলিম ভাই বা বোন বা যেই হোক তাকে কষ্টের হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে ভালো একটা নিয়তে আপনি কলার খোসাটা সরিয়ে ফেললেন, এটা একটা ভালো বা সৎ আমল। আসলে এরকম আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনেক ধরনের সৎ আমল আপনি পাবেন। সবকিছু যদি আপনাকে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশির উদ্দেশ্যে এবং অন্যের কল্যাণের উদ্দেশ্যে যদি করেন তাহলে সেটাই সৎ আমল। অবশ্যই নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর যে ফরজ আইন, সেগুলো তো অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য তওবা করে জন্য আল্লাহর দয়া ও ক্ষমা প্রদান করেন। সুবহানাল্লাহ। এরপরে রয়েছে তওবা কবুল হওয়ার কিছু লক্ষণ রয়েছে। অনেকে ভাবেন আমরা তওবা কি কবুল হয়েছে, আমরা তওবা করি আসলে আমাদের তওবা কতটুকু কবুল হয়েছে। এ ব্যাপারে পবিত্র কুরআনে মহান আল্লাহ পাক ইঙ্গিত করেছেন, ফাইন্নাহু কানা লিত্তাওয়াবিনা গফুরা, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের প্রতি ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তাই এখন তওবা কবুল হওয়ার কিছু লক্ষণ আমি নিচে আলোচনা করব। প্রথমত, পাপের প্রতি ঘৃণা অনুভব করা। দ্বিতীয়ত, নামাজ ইবাদতে আগ্রহ বৃদ্ধি পাওয়া। অর্থাৎ আপনাকে নামাজ এবং ইবাদতে যদি প্রচুর পরিমাণে আগ্রহ বৃদ্ধি পায় তাহলে আপনি বুঝবেন আপনার তওবা কবুল হয়েছে ইনশাআল্লাহ। খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করা। আপনি তওবা কবুল হওয়ার আরেকটি পূর্ব লক্ষণ হচ্ছে আপনি খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করবেন। দেখবেন যে খারাপ যে সকল বন্ধু আপনাদের রয়েছিল সেই সকল বন্ধুগুলো আপনার আর ভালো লাগছে না, তাদের অ্যাটিটিউড, তাদের আচার আচরণ আপনার কাছে খুব একটা ভালো লাগবে না, তাদের কাছ থেকে আপনি এমনিতেই দূরে দূরে থাকার চেষ্টা করবেন। চতুর্থত রয়েছে আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়া। অর্থাৎ প্রত্যেকটা সময়, বেশিরভাগ সময় আল্লাহকে নিয়ে ফিকির করতে থাকবেন। যে কোনো বিষয়ে, যে কোনো কাজে, আপনার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন। দেখবেন যে আপনি আসলে আল্লাহ পাক এই কাজটা কীভাবে সেটা গ্রহণ করবেন, বা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই কাজটা কীভাবে করা যায়, বা এই কাজটা করলে আল্লাহ কী ভাববেন বা কী ভাববেন, বা আল্লাহকে ভালো ভাবার জন্য কীভাবে এই কাজটা করতে হয়, এ ধরনের চিন্তা ভাবনা করবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তওবা করা এমন এক আমল যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। তাই তওবা কবুল হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা খাঁটি তওবার জন্য সবচাইতে উত্তম। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আ'লা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাততু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমার ভুলগুলোর জন্য ক্ষমা করো, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। অত্যন্ত সুন্দর একটি দোয়া, অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। অবশ্যই আপনি চাইলে দোয়াটি কোনো ভালো একজন আলেমের কাছ থেকে অথবা আপনার মসজিদের যে ভালো আলেম রয়েছে তাদের কাছ থেকে শিখে নিতে পারেন বা শিখে আমল করতে থাকুন। ইনশাল্লাহ আপনি অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং আপনি যদি সদগায়ে জারিয়া হিসাবে ভিডিওটি শেয়ার করতে পারেন, আরও দু চার দশজন দেখলে তাদের উপকার হবে, আপনিও এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।